হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম যশোর জেলায় কেশবপুর থানায় ঐতিহাসিক একটা জায়গা। এই জায়গার নাম ভরতের দেয়াল। প্রথমে দেখেই মনে হতে পারে এটি একটা পাহাড়। আসলে এটি কোনো পাহাড় না, এটি একটা বিল্ডিং। আঠারোশো বছর আগে এটা নির্মাণ করা হয়। আঠারোশো বছর আগে এখানে নাকি রাজা বাদশারা বসবাস করত। তবে বর্তমান সময়ে এই বিল্ডিংটা আর বিল্ডিংয়ের মতন নাই। আশেপাশের লোকের কাছ থেকে শুনে পেয়েছি এই বিল্ডিং নাকি ভূমিকম্পের ফলে ভেঙে গেছে। আবার কিছু কিছু লোকে বলে থাকে এই বিল্ডিংটা ভূমিকম্পের ফলে ডেবে গেছে। আসলে কোনটা সত্য এটা সঠিকভাবে জানি না। তবে আমি উপরে নিচে সব জায়গায় কিন্তু ঘুরে দেখেছি। উপরে উঠলে মনে হয় এই বিল্ডিংটা আসলেই ভেঙে গেছে, আবার নিচে আসলে মনে হয় এই বিল্ডিংটা আসলেই ডেবে গেছে। তবে মোটামুটি অনুযায়ী এই জায়গাটায় ঘুরতে আসার জন্য অত্যন্ত সুন্দর একটি জায়গা। দেখে মনে হতে পারে এই বিল্ডিংটা বেশি একটা বয়স না। আসলে এইখানকার ইটগুলো আর গাঁথনিগুলো এখনো কিন্তু অনেকটা মজবুত আর দেখতেও কিন্তু অনেক সুন্দর। তবে এই জায়গাটা কিন্তু প্রাচীন একটি জায়গা। তবে মোবাইল স্ক্রিনে মনে হতে পারে এই জায়গাটা বেশি একটা উঁচু না, তবে এই জায়গাটা কিন্তু অনেক উঁচু, কিছুটা পাহাড়ের মতন। উপরে উঠতে গেলে কিন্তু বোঝা যায়। উপরে ওঠার পরে কিন্তু মনে হয় আমি একটা কোনো গাছের ঢালে আছি, মনে হবে গাছের ঢালের সবচেয়ে উপরে আছি। বর্তমান এই জায়গা সরকারের আয়ত্তে আছে। এই জায়গায় প্রবেশ করতে গেলে মানুষ প্রতি দশ টাকা করে দিতে হবে। আর বাইরের রাষ্ট্র থেকে যদি কেউ ঘুরতে আসে তার জন্য ঢুকতে গেলে কিন্তু দুইশো টাকা দিতে হবে। তো আজকের ভিডিওটা এই প্রাচীন এই জায়গাটা নিয়েছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন। আশা করি সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।